আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসিফ কার্পেটে আবার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবারও চলে আসছি কার্পেটের একটি ভিডিও নিয়ে। আজকে আমি আমাদের যে এখন বর্তমানে যে কার্পেট কালেকশনগুলো আছে প্রত্যেকটা কার্পেটের আর কি স্যাম্পল হিসেবে আমি দেখাবো, আর প্রত্যেকটা কার্পেটের এখন আর বর্তমান যে রেট সে রেটটা আমি আপনাদেরকে এখন জানাই দেবো। তো শুরুতেই শুরু করি হচ্ছে চায়না কার্পেট দিয়ে। দেখেন এই যেটা, এগুলো হচ্ছে চায়না কার্পেট, লাল কালারের এটা, এটার ভিতরে লাল আছে, তারপর হচ্ছে ব্লু আছে, সবুজ আছে, সব কালার আছে। এটার ভিতরে চারটা কালার, লাল, সবুজ, অ্যাশ, ব্লু। তো এগুলো আমাদের থেকে এখন বর্তমান রেট, এটা বর্তমান বলতে ডিসেম্বর থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে এখন দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত এই এই রেটটাই আছে যে আপনার হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফুট, তিরিশ টাকা, যে কোনো কালার অ্যাভেলেবেল। তারপর হচ্ছে এখানে যে পুরাতন একটা কার্পেট আছে বারো বাই সাড়ে সতেরো, যদি কারো সাইজ লাগে বারো ফিট বাই সাড়ে সতেরো ফিট, তারা এই সাইজটা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের থেকে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা, কোনো দামাদামি নেই। আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি থেকে অল্প কিছু টাকা কন্ডিশনের মাধ্যমে স্ক্রিনে যে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইখানে যোগাযোগ করলে আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আরো অনেক ছবি দেখ ছবি দেখে অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে এখানে বাসাবাড়ির আইটেম আছে, দেখেন এখানে হচ্ছে বাসাবাড়ির আইটেম হচ্ছে যে কোনো সাইজ আছে, চার ছয়, পাঁচ সাত, ছয় নয়, আট এগারো, নয় বারো, এরকম অনেকগুলো সাইজই আছে এখানে। তো এগুলো বের করে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও আমি একটা কার্পেট দেখানোর চেষ্টা করি। দেখেন পাঁচ ফিট সাত ফিট একটা কার্পেট দেখাচ্ছি ডিজাইন করে, যেগুলো হচ্ছে ড্রয়িং রুমে ড্রয়িং রুমে দেওয়ার মতো কার্পেট, দেখেন খুবই সুন্দর কার্পেট। তো এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এরকম ছয় নয় আছে, চার ছয় আছে, তারপর তিন পাঁচ, আট এগারো, নয় বারো, এরকম বিভিন্ন ডিজাইন আছে। দেখে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখে শোনা বুঝে তারপর নিতে পারবেন। তো এই পাঁচ সাত হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এই যে পাঁচ সাতের পঁয়ত্রিশশো টাকা, এটার ভিতরে আবার মোটা আছে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এই যেখানে যে মোটা আছে যেটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে যে আপনার এখানে যে ছয় নয়টা আছে, যে এই যে ছয় নয়টা আছে, যে এটা হচ্ছে ছয় ফিট নয় ফিট কার্পেট, তো এটার দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। আবার পাশে আপনার হচ্ছে মোটা আছে, এটা হচ্ছে পাতলাটা, এই যে মোটাটা আছে, মোটাটার দাম পড়বে হচ্ছে কি আপনার মাত্র দশ হাজার টাকা। তো এরকম হচ্ছে এগুলার দাম। তারপর হচ্ছে এখানে ঘাস কার্পেট আছে, দেখেন এই যে এটা হচ্ছে ঘাস কার্পেট, আর্টিফিশিয়াল ঘাস বলে যেটাকে। এটার বড় হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি, আর লম্বা আপনি জানেন তাই দেওয়া যাবে। এইগুলোর পার স্কোয়ার ফিট হচ্ছে একশো টাকা, একশো টাকা পার স্কোয়ার ফিট। তো অনলাইনে নেওয়ার জন্য আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স, প্রত্যেকটা কার্পেটের ক্ষেত্রেই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে কার্পেট ডেলিভারি দিয়ে থাকি। তারপর আছেন এখানে দেখাচ্ছি আমি আমাদের যে বর্তমানে এখন অফিসের জন্য যে কার্পেটগুলো আছে, যে দেখেন যে ব্লু কালার একটা কার্পেট দেখানো যাচ্ছে, ব্লু, তারপর হচ্ছে যে লাল, এই দেখেন এখানে যে লাল একটা কার্পেট ডিজাইন আছে, দেখেন এই যে এটা হচ্ছে লাল, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের চেক, তারপর হচ্ছে যে এখানে এই যে মেরুনের ভিতরে একটা চেক আছে, তারপরে যেখানে ব্লু কালারের ডিজাইন আছে, মানে এরকম অনেকগুলা ডিজাইনের কার্পেট আছে আমাদের কাছে। দেখেন এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এই যে ব্লু কালার, ও যে তারপর বিস্কিট কালারের ডিজাইন, অ্যাশ কালার। এখানে যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অনেক এভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো আপনারা অফিসের জন্য নিতে পারবেন, অফিসের জন্য যদি নিতে চান বা বাসার জন্য এগুলো আর ব্যবহার করতে চান তো ওই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কার্পেট আছে, এত কার্পেট আপনারা আশা করি যে কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনি একটা না একটা কালার আপনার পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। এত কার্পেটের ভিতরে যদি আপনি একটা কালার পছন্দ না করতে পারি তাহলে এই কার্পেট ভিডিও দেওয়া একমাত্র বৃথা ছাড়া আর কিছুই না। এখানে দেখেন কত কার্পেট, এগুলার যে কার্পেটগুলো এগুলার বহর হচ্ছে তেরো ফিট, এগুলার পাশে তেরো ফিট লম্বা যা চান তাই দেওয়া যাবে, পাশে তেরো ফিট লম্বা যা চান তাই দেওয়া যাবে। তো এই যে এক কালার যে কার্পেটগুলো, এই যে দেখেন এই যে এক কালার, এটা তো গোল্ডেন কালার, এটা গোল্ডেন আছে, তারপরে যে মেরুন আছে, অ্যাশ আছে, ব্লু আছে, কালো আছে, সব কালারই আছে। তো এইগুলার দাম পড়বে হচ্ছে কি আপনার এক কালার যেগুলো, এগুলো পড়বে আটান্ন টাকা। আর এই যে ব্লু কালার যে ডিজাইনটা ওইটা পড়বে হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা। এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, রেড কালারটা চারটা ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। ওইটা হচ্ছে কি আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট। তারপর হচ্ছে দেখেন এখানে আমি আরো কিছু কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এখানে হিউজ পরিমাণ কার্পেট আছে আমাদের। এত কার্পেট আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে কত কার্পেট কালেকশন আছে। এখানে অনেক কার্পেট আছে, দেখেন দেখেন এখানে অনেক কার্পেট আছে। তো আমি সংক্ষেপে আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অল্পতে ছোট করে দিব ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হলো ভিডিওটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর যদি কারো কার্পেট প্রয়োজন অবশ্যই আমাদের থেকে কার্পেট অর্ডার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।